নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, জুন মাসে বোগেনভিলিয়া গাছে যে খাবারটা দিতে দেখাবো, এই খাবার দিলে আপনাদের গাছে কিন্তু অজস্র পরিমাণে ফুলে ভরে যাবে। তো বন্ধুরা, ঝটপট নোট ডাউন করে নেবেন যে কিভাবে কতদিনের ব্যবধানে কেয়ারটা নিতে হবে। আর একটা জিনিসের সমস্যা আমার দর্শক বন্ধুদের হচ্ছে, আমি বুঝতে পারছি, কারণ অনেকে গুলিয়ে ফেলছেন যে আজকে বোগেনভিলিয়ার খাবার দিচ্ছি জুন মাসে, তো আগামী দিনে বোগেনভিলিয়া প্রচুর ফুল আনতে গেলে কী খাবার দিতে হবে এটা দেখাচ্ছি। তো দেখুন, আমাদের মানুষের হিউম্যান বডির যেমন একটা নিত্য নৈমিত্তিক খাদ্য তালিকা থাকে, তো তার উপরে যখন আমাদের শরীরে কোনো জিনিসের একটা ঘাটতি দেখা যায়, তখন কিন্তু ডাক্তাররা প্রেসক্রাইব করেন যে কোন জিনিসটা বেশি করে খেতে হবে। তো গাছেদের ক্ষেত্রেও ঠিক একই রকমভাবে এই কেয়ার করতে হবে। যাদের গাছে চিরাচরিতভাবে একই রকমভাবে ফুল দিয়ে যাচ্ছে, তাদের গাছে কিন্তু যে জুন মাসের কেয়ারটা দেখাবো সেটাই করবেন। আর তার পরের দিকে হয়তো কোনো ভিডিও আসবে, তার কারণটা অনেকে প্রশ্ন করেন যে আমার বোগেনভিলিয়া গাছ বা জবা গাছ বা যে কোনো গাছে ফুল আসছে না বা কোনো গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে ট্রিটমেন্টগুলো আলাদা করতে হবে, খাবার দাবার আলাদা দিতে হবে, তার প্রক্রিয়া আলাদা হবে, সমস্তটাই আলাদা হবে। তো এইভাবে ভিডিওতে গুলিয়ে ফেলবেন না, যে পরিচর্যা থাকবে আমি তো টাইটেলে দিয়েই দিই, থাম্বনেলে থাকে, তো দেখবেন, দেখে সেই মতো কেয়ার করবেন। তো জুন মাসে সার্বিকভাবে এই পরিচর্যা বোগেনভিলিয়া গাছে করলে আপনাদের গাছ কিন্তু ফুলে ফুলে ভরে উঠবে। বোগেনভিলিয়া সবার আগে বা বাগানবিলাস কিন্তু খুবই সহজ গাছ। এর পরিচর্যা বলতে খুব সহজভাবে পরিচর্যা করতে হবে, গাছটাকে বুঝতে হবে আপনাদের। আর যারা নতুন বাগানি বিশেষত তাদের জন্যই কথাগুলো বলছি, যারা নতুন বাগানবিলাস করছেন বা বোগেনভিলিয়া করছেন তাদের জন্য এইভাবে বলে দিচ্ছি। তো বোগেনভিলিয়া যেটা সবচেয়ে পছন্দ করে সেটা হচ্ছে ফুল সানলাইট, প্রচণ্ড গরম পছন্দ করে, সূর্যালোক পছন্দ করে। সেই কারণে আপনার বাগানের যেখানে সর্বোচ্চ সূর্যের আলো পৌঁছায় সেই স্থানে আপনার বাগানবিলাস বা বোগেনভিলিয়া গাছটিকে ঠাঁই দিন। এরা খুব কষ্টসহিষ্ণু গাছ, অর্থাৎ কষ্টটা ভীষণ পছন্দ করে এবং যত বেশি কষ্ট পাবে তত বেশি ফুল এরা দেবে। এটা কিন্তু শুনতে অদ্ভুত লাগলেও এটাই বাস্তব। এরা রুট বাউন্ডিংটা বেশি পছন্দ করে। অন্যান্য গাছ যেখানে শিকড় বা রুট বাউন্ডিং অর্থাৎ টবের মধ্যে যে বাউন্ড হয়ে যায়, অনেক সময় গাছে ফুল আসে না, অন্যান্য গাছের ক্ষেত্রে বলছি, ফুল আসে না বা ফল আসে না, তখন আমরা রিপোর্ট করি। কিন্তু এই গাছ কিন্তু রুট বাউন্ডিং ভীষণ ভীষণ পছন্দ করে, অর্থাৎ যত এদের রুট বা শিকড়গুলো বাউন্ড করবে টবের সাথে তত বেশি পরিমাণে কিন্তু এরা ফুল দেবে। আর অবশ্যই গাছ কাটাই ছাঁটাই করতে হবে, সফট প্রুনিং সারা বছর ধরে করে যেতে হবে, তবেই কিন্তু টবের মধ্যে ঝোপালো ঝোপালো হবে গাছ এবং তার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে ফ্লাওয়ারিংও করবে। তো এবং কিছু কেয়ার তো অবশ্যই নিতে হবে, যেমন খাবার দাবারের কথা বলি বা যা আদার্স যে সমস্ত ফলিয়ার স্প্রে বা যে সমস্ত ট্রিক্স বা টিপসগুলো অবলম্বন করতে হবে, তো সেগুলোও বলে দিচ্ছি। যে দেখুন, বোগেনভিলিয়া গাছের বিষয়টা বুঝতে পারলেন, এরা কিন্তু ফসফরাস বা ফসফেট জাতীয় খাবার ভীষণ ভীষণ পছন্দ করে এই বাগানবিলাস গাছ বা বোগেনভিলিয়া গাছ। আর বোগেনভিলিয়া গাছের যখন ফুল আসবে না তখন কিন্তু আপনারা মাটিতে জল টান দেবেন। যদি কাদা জ্যাবজ্যাবে বা ভিজে থাকে বা হালকা ময়েশ্চার মাটিও থাকে তাহলে কিন্তু এরা গাছের বৃদ্ধির দিকে নজর দেবে, ফুল কিন্তু একদমই আসবে না। তো অর্থাৎ এদেরকে কষ্ট দিতে হবে, ওই জন্যই প্রথমে বলে দিয়েছিলাম যে কষ্ট সহিষ্ণু গাছ। আর কষ্ট দিলে দেখবেন পাতাগুলো ঝিমিয়ে যাচ্ছে, যে গাছে ফুল আসছে না পাতা ঝিমিয়ে যাবে একদম, তখন জল দেবেন, ভরপুর দেবেন না, মোটামুটি মাটি ময়েশ্চার হবে এই রকম জল দেবেন। আর ওয়েল ড্রেনেজ সয়েল বানাবেন, যাতে করে গোড়ায় না জল জমে বা মাটি না ভিজে হয়ে থাকে, তাহলে কিন্তু বোগেনভিলিয়া গাছে ফুল পাওয়া সম্ভব নয় সেই পরিমাণে। তো বন্ধুরা একটা জিনিস করতে হবে, দেখুন আমার এই গাছটায় কিন্তু যথেষ্ট ঝোপালো হয়েছে, যথেষ্ট পাতা দেখছেন চকচকে সবুজ, কিন্তু একটাও কিন্তু ফুল নেই। আজকের এই গাছটাতে আমি কেয়ারটা করব, যে খাবারটা দেব। আপনাদের যদি এইরকম সমস্যা থাকে অবশ্যই জুন মাসের এই কেয়ারে আপনার গাছ কিন্তু ফুলে ভরে যাবে আগামী দিনে। তো বন্ধুরা সামনে বর্ষাকাল আসছে, অর্গ্যানিক বা জৈব খাবার সেই সময় কিন্তু আমরা দিতে পারবো না, তাই জুন মাসটা কিন্তু আমাদের বাগান করতে গেলে, যারা বাগান করি শখের বাগানই, তাদের জন্য কিন্তু এই জুন মাসের পরিচর্যাগুলো সব গাছের ক্ষেত্রে, শুধু বোগেনভিলিয়া নয়, সব গাছের ক্ষেত্রেই ভীষণ জরুরি। তো দেখুন মাটি কিন্তু শুকনো হয়ে আছে, কাঠখোট্টা হয়ে আছে মাটি, কারণ এতে ফুল নেই, ফুল আনতে হবে, তার জন্যই এই ব্যবস্থাপনা। জল কিন্তু একেবারে কম দিতে হবে, জল যদি বেশি দেন এই গাছ কিন্তু সবুজ পাতায় ভরে যাবে, ফুল আসবে না। আর অবশ্যই জল টান দিতে হবে, আর জল টান দেওয়ার সাথে সাথে মাটি মিডিয়া অন্তত দেখবেন যে অন্ততপক্ষে 2 ইঞ্চি যেন টপ সয়েল একেবারে ড্রাই থাকে, তারপরে কিন্তু আপনারা জল দেবেন। তো দেখুন আমার কিন্তু 2 ইঞ্চির বেশি মাটি পুরো ড্রাই হয়ে গেছে, কারণ একে কষ্ট দেওয়া হচ্ছে পরিষ্কার বাংলা ভাষায় বলতে গেলে। এবারে খাবার দেব এবং খাবার দেওয়ার পরে কিন্তু জল দেব। জল যখন দেব তারপরে মানে খাবার দেওয়ার পর যখন ভরপুর জল দিয়ে দেব, তারপরে অন্তত দুদিন আমরা কিন্তু জল দেবো না। তাতে করে দেখা যেতে পারে যে গাছের পাতা ঝিমিয়ে গেছে বা হলুদ হয়ে যাচ্ছে, ভয় পাবেন না, ভয় পাওয়ার কিচ্ছু নেই। তারপর থেকে মিডিয়াম জল দিতে থাকবেন, হালকা যাতে ময়েশ্চার থাকে মাটি, যাতে গাছের পাতাগুলো আবার টান টান হয়ে যায়, আবার তারপর জল কম দেবেন। এইভাবে জলের চাহিদা ওর মধ্যে সৃষ্টি করলে ভাববে যে হয়তো মারা যেতে চলেছে। তো সেই কারণে প্রত্যেকেই জানি আমরা গাছ যে যারা মারা যেতে চলেছে এরকম অবস্থায় তারা কিন্তু বংশ রক্ষা করার জন্য চেষ্টা করে এবং তখনই কিন্তু ফুল নিয়ে আসে গাছ। এই হচ্ছে একটা ট্রিক্স। আর এইবারে যে খাবারটা দেব, খাবার এখানে দেখুন একটা 10 ইঞ্চি টবের জন্য রয়েছে 1 টেবিল চামচ পরিমাণে লাল পটাশ, এখানে হাফ টেবিল চামচ পরিমাণে রয়েছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, আর এখানে ফসফরাস বা ফসফেট, সিঙ্গেল সুপার ফসফেট রয়েছে 2 টেবিল চামচ, 2 টেবিল চামচ এই সিঙ্গেল সুপার ফসফেট। এই তিনটে রাসায়নিক সার কিন্তু আপনাকে দিতেই হবে। তার সাথে দেখুন এখানে দিয়েছি 1 টেবিল চামচের একটু বেশি, 1.5 টেবিল চামচের মতন নিয়ে নেবেন নিমখোল। এখানে 2 টেবিল চামচ করে রয়েছে হাড় গুঁড়ো এবং শিংকুচি। এই দুটো জিনিসের মধ্যে ক্যালসিয়াম, ফসফরাস প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর এগুলো স্লো রিলিজ ফার্টিলাইজার, ধীরে ধীরে কিন্তু গাছকে নিউট্রিশন যোগাবে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে 4 টেবিল চামচ পরিমাণে নিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট। আপনারা চাইলে 1 বছরের পুরনো গোবর সার বা কাউডাং কম্পোস্টও ইউজ করতে পারেন, বা 1 বছরের পুরনো পাতা পচা সারও ব্যবহার করতে পারেন। এর পরের যে কাজটা আমি বলি সব ভিডিওতেই, যে খুব ভালো করে কিন্তু মিক্সড করে নিতে হবে খাদ্য উপাদানগুলো, যাতে আমরা যখন টবের মিডিয়াতে দেব যেন প্রত্যেকটা খাদ্য উপাদান গাছ যেন চারিধার থেকে পায়, অর্থাৎ গাছের যে ফিডার রুটগুলো হবে তারা যেন সমস্ত খাবারগুলোকে সুন্দরভাবে গ্রহণ করে পাতায় পৌঁছিয়ে দিতে পারে। তো রিং করে নিয়েছি, দেখেছিলেনই, রিংয়ের চারিধারে খাবার দেব এবং খাবার দেওয়ার পর মাটি চাপা দিয়ে জল দেব। এইখানেই কিন্তু মাটিতে খাবার দেওয়ার যে ব্যবস্থাপনা সেটা কিন্তু শেষ। এরপরেও কিছু কেয়ার আছে যেগুলো বলে দিচ্ছি। তো এই যে জল দেব, জল দেওয়ার পরে যে কাজ করতে হবে, আপনারা এই সময় দাঁড়িয়ে, অর্থাৎ এখনও পুরো বর্ষাকাল নামেনি, তো বর্ষাকাল নেমে গেলে আর সরিষার খোল পচা জলটা ইউজ করা যাবে না। সেই জন্য বলছি যে এই সময় 10 দিনের ব্যবধানে সরিষার খোল পচা জল দেবেন। 1 লিটার জলে মোটামুটি 100 গ্রামের মতন খোল ভেজাবেন, সেটা পচলো, পচার পরে সেখান থেকে 1 কাপ জল নেবেন, সেই জলের সাথে আরও 4 কাপ সাধারণ জল নেবেন, নিয়ে মিশিয়ে আপনারা 10 দিনের ব্যবধানে এই বাগানবিলাস গাছের মিডিয়াতে দিন। আর অবশ্যই তার সাথে যে কাজটা করতে বলবো সেটা হচ্ছে যেদিন করে এই সরিষার খোল পচা জল দেবেন, সে তার পরের দিন কিন্তু মাটি একেবারে যেন ড্রাই হয়ে যায়, এইটা মাথায় রাখতে হবে। আর মাটিতে খাবার দেওয়ার 5 দিন পরে সরিষার খোল পচা জলটা অবশ্যই আপনারা প্রদান করতে পারবেন গাছে। আর গাছ যেন কখনোই শেডি এরিয়ায় বা ছাওয়া জায়গায় না থাকে, ফুল সানলাইট পায় এমন স্থানে, এমন জায়গায় আপনার গাছকে রাখতে হবে। তো এরপরে যে জিনিসগুলো বলবো মন দিয়ে শুনবেন, যে এই মাটিতে খাবার দেওয়া হলো, 15 দিনের ব্যবধানে এই খাবার আমরা দ্বিতীয়বার আবার প্রদান করব। আর তার আগেও দেখা যায় যে যাদের গাছে ফুল আসছে না মাটিতে খাবার দেওয়ার পরেও, তারা এই জিনিসটা একবার স্প্রে করে দেবেন। 1 লিটার জলে 1 ফোঁটা নিয়ে সকালবেলা যখন সূর্যের আলো আপনার বাগানে এসে পৌঁছায়নি তখন এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, আমি এখানে বুস্টার 2 ইউজ করি দেখাচ্ছি, আপনারা যে কোনো পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ব্যবহার করতে পারেন। আমি মিরাকুলানও ইউজ করি, আমি প্ল্যানোফিক্সও ইউজ করি, সেই জন্য বলছি যে কোনো একটা পিজিআর আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এটা করে কি যে গাছের যে ফ্যাটি অ্যাসিডের যে গ্রন্থিটা থাকে সেটাকে উদ্দীপ্ত করে এবং ফুল আনতে সাহায্য করে, ফল গাছে দিলে ফল আনতে সাহায্য করে, গুটি ঝরা কমায়, ফুলের কুঁড়ি ঝরা কমায়। এইটা দেখুন বায়োভিটা এক্স। আপনারা যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা ব্যবহার করতে পারেন, যে কোনো, আমি এটা দেখাচ্ছি বলে এটাই এমনটা নয়। যদি বায়োভিটা এক্স যারা ব্যবহার করবেন তারা 1 লিটার জলে 1 ml থেকে 1.5 ml নিয়ে সকালবেলা সূর্যের আলো আপনার বাগানে আসার আগে একবার স্প্রে করে দেবেন। আর এই দুটো জিনিস কবে কবে করবেন, মাটিতে খাবার দেওয়ার ঠিক দুদিন বাদে করবেন পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, আর তার ঠিক দুদিন বাদে দেবেন মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য। আশা করি ভিডিওটা বুঝতে পারলেন। বাগানবিলাস বা বোগেনভিলিয়া নিয়ে আর কোনো ধরনের প্রশ্ন থাকবে বলে আমার মনে হয় না। তো এভাবেই বাগান করুন, সহজভাবে বাগান করুন, সুন্দর লাগবে, ভালো লাগবে আপনার বাগান, বাগানকে ভরিয়ে রাখবে বাগানবিলাস। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, আর তার সাথে অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. নমস্কার বন্ধুরা, আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়।